হ্যালো বন্ধুরা, technical pbs light channel আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে সরকারি নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজও আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। মাত্র পঞ্চাশ টাকা করে জমা করলেই পঁয়ত্রিশ লক্ষ টাকা পাবেন। ভারতীয় পোস্ট office এই নতুন স্কিম চালু করলো। বিস্তারিত জানুন কিভাবে আপনারা এই স্কিমেই আবেদন করবেন, কিভাবে টাকা রাখবেন, বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটাকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। ভারতের লক্ষ লক্ষ মানুষ নিজেদের টাকা সুরক্ষিতভাবে বিনিয়োগ করার জন্য পোস্ট অফিসকে সবচেয়ে বেশি পছন্দ করে। আপনিও যদি সুরক্ষিত বিনিয়োগ করার কথা ভাবছেন তাহলে পোস্ট office স্কিম আপনার জন্য একটি ভালো বিকল্প প্রমাণ হতে পারে। শুধুমাত্র সুরক্ষার দিক থেকেই নয়, এখানে সুদের পরিমাণও ভালো থাকে। পোস্ট অফিসের বিনিয়োগ করার জন্য অনেকেই স্কিম রয়েছে, তবে আজ আমরা একটি এমন স্কিম সম্পর্কে জানাবো যেখানে মাত্র পঞ্চাশ টাকা জমা করলেই পঁয়ত্রিশ লাখ টাকা পাবেন। পোস্ট অফিসের এই বাম্পার স্কিম হলো, এর নাম হলো গ্রাম সুরক্ষা যোজনা। এই স্কিম সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। পোস্ট office গ্রাম সুরক্ষা যোজনা বর্তমান ভিডিও করার জন্য একাধিক বিকল্প রয়েছে, কিন্তু যখনই সুরক্ষার কথা আসে তখন বেশিরভাগ মানুষই পোস্ট অফিসের স্কিম এর বেশি বিশ্বাস করে থাকে। পোস্ট office বিনিয়োগ করার জন্য অনেক স্কিম রয়েছে, কিন্তু আজ আমরা যে স্কিম সম্পর্কে আলোচনা করেছি তার নাম হলো গ্রাম সুরক্ষা যোজনা। এখানে সমস্ত ভারতীয় নাগরিকরা বিনিয়োগ করতে পারেন, তবে তাদের বয়স উনিশ বছর থেকে পঞ্চান্ন বছর হওয়া প্রয়োজন। পোস্ট অফিসের গ্রাম সুরক্ষা যোজনা বার্ষিক সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করা যাবে। আপনি চাইলে এখানে প্রতি মাসে টাকা জমা করতে পারেন অথবা ত্রৈমাসিক, অর্ধবার্ষিক এবং বার্ষিক ভিত্তিতে টাকা জমা করতে পারেন। এরপর আপনার বয়স যখন আশি বছর হবে তখন আপনি বোনাস সহ রিটার্নস পাবেন। আর যদি এর আগে আপনার মৃত্যু হয় তাহলে আপনার উত্তরাধিকারীরা সুবিধা পাবেন। তাছাড়াও এই পোস্ট office স্কিমতে একাধিক সুবিধা রয়েছে। আপনি বিনিয়োগ কর শুরু করার চার বছর পর থেকে ঋণের সুবিধা পাবেন। বিনিয়োগ করার পাঁচ বছর পূর্ণ হওয়ার পর আপনি বোনাস দাবি করতে পারবেন। এছাড়াও আপনার যদি কোনো কারণে মনে হয় এই স্কিমে চালাতে পারছেন না এবং বন্ধ করতে চান, সেক্ষেত্রে তিন বছর পূর্ণ হওয়ার পর সারেন্ডার করতেও পারবেন। আপনি পঞ্চাশ টাকা জমা করলেই পঁয়ত্রিশ লাখ টাকা পাবেন। আপনি যদি রোজ পঞ্চাশ টাকা করে জমা করেন পোস্ট office গ্রাম সুরক্ষা যোজনা থেকে পঁয়ত্রিশ লাখ টাকা পেতে চান, তাহলে আপনাকে উনিশ বছর বয়স থেকে বিনিয়োগ শুরু করতে হবে। আপনাকে উনিশ বছর বয়সে দশ লাখ টাকার গ্রাম সুরক্ষা যোজনা স্কিম কিনতে হবে। এক্ষেত্রে আপনাকে পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত প্রতি মাসে পনেরোশো পনেরো টাকা জমা করতে হবে, অর্থাৎ আপনাকে প্রতিদিন প্রায় পঞ্চাশ টাকা সঞ্চয় করতে হবে। এইভাবে আপনি প্রতিদিন পঞ্চাশ টাকা করে জমা করলেই পঁয়ত্রিশ লাখ টাকা পাবেন। তবে মনে রাখবেন যে এই টাকা আপনি তখনই পাবেন যখন আপনার বয়স আশি বছর পূর্ণ হবে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।